হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আমার বিয়ের allbum নিয়ে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। এই যে এটা আমার হাতে বের করছি। এই যে এটা হচ্ছে সামনের দিকটা, এই যে আমাদের দুজনের। আর এখানে বিয়ের ডেটটা লেখা আছে 3rd October 2021, এই যে দেখতে পাচ্ছ। আর পেছন দিকটা হচ্ছে এরকম, এই যে আমাদের ছবি দেওয়া। তো ঠিক আছে, আমি শুরু করি। এই যে দেখতে পাচ্ছ, ফার্স্ট পেজে আমরা দুজন আছি। দেখো ছবিগুলো কতটা সুন্দর উঠেছে। তো আমার তো খুব পছন্দের একটা জিনিস allbum। এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের রিসেপশন লুক ছিল। আর এই যে আমার বরকে আশীর্বাদ করতে এসেছে, বরের ছবিগুলো। এখানটায় সবাই আছে, এটাও আমার জেঠু, এটাও আমার জেঠু। এখানে সবাই আমার বরকে আশীর্বাদ করতে এসেছিল। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, আর এটা হচ্ছে এক ননদের বর। আর এই যে আমার বর পোজ দিচ্ছিল ছবিতে, এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার বাবা, ওকে সোনার চেন দিচ্ছিল। আর এ হচ্ছে আমার শ্বশুরমশাই, আর এ হচ্ছে আমার শাশুড়ি মা, আশীর্বাদ করছিল। নেক্সট পেজে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমার এক দিদি হয়, আর আমার বড় মামি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার দাদা, আর এটা আমার শ্বশুরমশাই, আমার বর, আমার শাশুড়ি। আর এখানে পোজ দেওয়া হচ্ছে এনারা। এই যে আমার বর আর আমার বোন শালি, আর আমার একটা ভাগ্নি। আর এটা হচ্ছে ওর বন্ধুর মা, বেস্ট ফ্রেন্ডের মা, আর আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, আমার বর। এই যে উনি পোজ দিচ্ছেন। এই যে আমি এসে পড়লাম, আমার আশীর্বাদের লুক ছিল এটা। এই যে মুখ গোমরা করে বসেছিলাম। আর এখানে ওর আশীর্বাদে ওর বোন, বোনের জামাই, আর বন্ধুর বউ, আর শাশুড়ি, মাসি শাশুড়ি, আর এটা আমার একটা জাল, যা হচ্ছে সম্পর্কে। এই যে আমি, এই যে আমার শাশুড়ি মা আমাকে নেকলেসটা দিয়ে আশীর্বাদ করছিল। আশীর্বাদ, সবাইকে তো চিনতে পারছি না, তাই বলতে পারলাম না। এই যে আমার বরের গায়ে হলুদের লুক, সবাই হলুদ পাঞ্জাবি পরে, আর আমার বর আমার দেওয়া নীল পাঞ্জাবি পরে বসে পড়েছে। এটা ওকে আশীর্বাদে আমি গিফট করেছিলাম। এই যে এখানে ওদের কি যেন রিচুয়ালস হচ্ছিল। আর গায়ে হলুদ, এই যে দেখতে পাচ্ছ কেকটা গায়ে হলুদের, আর ওকে হলুদ লাগানো হচ্ছিল। এই যে হলুদের বাটি, এই যে দেখতে পাচ্ছ যে এই পেজটা উল্টে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছ এখানে জল সইতে যাচ্ছে।
ওনারা আমার শ্বশুরবাড়ির সবাই। আর এখানে আমার বরকে কেক লাগিয়ে ভোগ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আরও কিছু গায়ে হলুদের ছবি এখানে আছে, অনেক হুল্লোড় লেখা আছে। এই যে দেখতে পাচ্ছ, আমার বর বিয়ে করার জন্য রেডি, সেজে গুজে। দেখো দেখো কীরকম লাগছে।
দেখায় না কিন্তু।
এই যে দেখতে, আমিও দেখাইছি। এই যে দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। এই ছবি। আমার বর একদমই রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, গাড়ি থেকে বেরোচ্ছে, আমাদের বাড়িতে, বাড়ির সামনে চলে গেছে। এই যে আমার বর, আমার শাশুড়ি মা কি যেন রিচুয়ালস করছে। আর এখানে আমাদের বাড়ির সামনে একদমই চলে গেছে। এই যে আমার বোন ফুলের তোড়া দিচ্ছিল আমার বরকে। এটা আমার বৌদি, এটা আমার আরেকটা বোন, আর এটা হচ্ছে আমার নিজের বোন। এই যে দেখতে পাচ্ছ আমাদের বিয়ের ছবি। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন, আর এটা আমি। তখন তো খুব হাসছিলাম, তারপর শুরু হয়ে গেল কান্নাকাটি। এইসবই। নেক্সট পেজে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এখানে লেখা খুব সুন্দরগুলো, মন ছুঁয়ে দিলাম তোমায় চিরকাল। এই যে দেখতে পাচ্ছ, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
তুই এত লাড়বি।
এই যে দেখতে পাচ্ছ, ছবিগুলো খুবই সুন্দর এসেছে। এই যে আমরা দুজন মালা বদল করছিলাম। আর এই যে এখানে দেখো আমাদের একটা পোজ দিয়ে ছবি তোলা, যেটা আমার খুব পছন্দের। এই যে এখানে বধূ লেখা, আমি তো খুব লজ্জা পাচ্ছিলাম, লজ্জাও লাগছিল। এই যে আমরা দুজন, আর এখানে সবাই দাঁড়িয়ে বিয়ের পর একটু ছবি তুলছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন আবার এসে গেলাম। এই যে আমাদের কিছু ছবি ছোট ছোট করে দেওয়া। এই যে দেখতে পাচ্ছ এখানেও আছে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমায় নিয়ে, নাকি ভুল বললাম? এই ছবিটাও অনেক পছন্দের, আমরা দুজন। আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে আমার রিসেপশন লুক। এই যে আমি আর আমার শাশুড়ি মা। আর এখানে কি যেন একটা রিচুয়ালস হয়েছিল আমি আসার পর। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি, আমাকে তখনও মেকআপ করছিল, মেকআপ আর্টিস্টের কোনো ছবি নেই। আর এখানে আমার রিসেপশন লুকে সবার সাথে ছবি তুলছিলাম। নেক্সট পেজে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি কিছু পোজ দিয়ে কিছু ঘরে আর কিছু যেখানে আমার বসার জায়গা করা হয়েছিল ওখানে তুলছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি, এগুলো ঘরের ছবি, আমাদের ঘরের ছবি। আর এটা যেটা পান নিয়ে তুলেছি এটা হচ্ছে আমাকে যেখানে বসার জায়গা করে দিয়েছিল সেখানে।
এই যে দেখতে পাচ্ছ, সবার সাথেই তুললাম। আর এ হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের বউ, ওরাও একটু পোজ দিয়ে ছবি তুলে ফেললো। তো ওদের কেমন লাগছে ওটাও কমেন্ট করে জানিও, আর আমাদের কেমন লাগলো ওটাও জানিও। এই যে দেখতে পাচ্ছ আমি, এই যে আমরা দুজন খেতে বসেছিলাম, আমি আমার বরকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে সবাই ওর বন্ধু, বন্ধুদের বউদের সাথে গ্রুপ ফটো তুলে নিলাম। এই যে ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও আমাকে খাওয়ায়নি, এটাই হচ্ছে কথা। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন, অনেক পছন্দের ছবি, কীরকম লাগছে আমাদের জানিও। এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার বর। এই যে দেখতে পাচ্ছ, এটা একদম গেটের সামনে তোলা ছবি। চাঁদ আমাদের মাঝখানে চলে এসেছে। এই যে আমার বরটা একা একা দাঁড়িয়ে আছে। ফ্রেন্ডের বউয়ের সাথে ছবি তুললাম। এটা হচ্ছে আমার বৌদি, আমার আরেক বৌদি, এসবই। আর এই দুজন আমার ভাগ্নি। এই যে এটা আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার শ্বশুর, আমার বর, আমি, আমার শাশুড়ি মা, আমার বাবা, আমার মা, আমার বর ওর হাতে তুলে দিচ্ছিল। কী সব রিচুয়ালস হয় এগুলোই। এখানেও গ্রুপ ফটো তুলেছিলাম। নেক্সট পেজে যাচ্ছি। এই যে আবার চলে এলাম আমরা। ভালোবাসা আনলিমিটেড লেখা আছে, তোমরাই বলো কি আর বলবো। এই যে, এই যে আমার বর বসে গেছে আর আমি নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলবো, দেখো কাণ্ড। এই যে নেক্সট পেজে চলে যাচ্ছি, আর একটাই আছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, যে এই পোজটা দিতে আমাদের তিন থেকে চারবার হাসতে হয়েছে, লজ্জা পেতে হয়েছে। এটাই লাস্ট পেজ, তোমাদের কেমন লাগলো জানিও। আর পেছন দিকটা এরকম, তো তোমরা জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, কেউ স্কিপ করো না। টাটা সবাইকে।